নমস্কার বন্ধুরা, এমএইচ ডিজিটাল সেবা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি জানি পশ্চিমবঙ্গে আসন্ন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন, অনেক দুশ্চিন্তা রয়েছে, বিশেষত ডকুমেন্ট নিয়ে। অযথা আতঙ্কিত না হয়ে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিওটি। আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে পশ্চিমবঙ্গে এই বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু হবে বলে মনে করা হচ্ছে। এর আগে অবশ্যই নির্বাচন কমিশন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন বিহারে এই প্রক্রিয়া প্রায় শেষের দিকে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া নতুন নয়। এর আগেও দু হাজার এক দুই সালে হয়েছিল এবং সেই এক এক দু দুই তারিখে প্রকাশিত ভোটার তালিকাকেই এবারও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। বন্ধুরা, এইবার মূল কথাটি মন দিয়ে শুনুন। যদি এক এক দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থেকে থাকে, তাহলে আপনি ইতিমধ্যেই নিজেকে ভারতবর্ষের একজন বৈধ ভোটার হিসেবে প্রমাণ করে ফেলেছেন। নির্বাচন কমিশন আপনার কাছে নতুন করে কোনো প্রমাণ চাইছে না। তাই আপনাকে শুধু দু হাজার দুই সালের সেই ইলেকটোরাল রোলের পৃষ্ঠাটি জমা দিলেই হবে, যেখানে আপনার নামটি রয়েছে। অন্য কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। দু হাজার দুই সালের তালিকায় নাম ছিল মানে আপনি বৈধ ভোটার। এই বিষয়টি একদম পরিষ্কার করে বুঝে নিন। কাদের কি ডকুমেন্ট লাগবে? ভিত্তিবর্ষ ড্যাশ ড্যাশ ড্যাশ। এখানে তিনটি প্রধান পরিস্থিতি রয়েছে। যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে হয়ে থাকে, সেক্ষেত্রে নিজের দু হাজার দুই সালের ইলেকটোরাল রোলের পৃষ্ঠাটি দিলেই হবে। যদি দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকে, তাহলে এগারো দফার যে কোনো একটি ডকুমেন্ট দেবেন। যদি আপনার জন্ম দু হাজার দুই সালের আগে হয়ে থাকে কিন্তু উনিশশো সাতাশির পরে, নিজের জন্য এগারো দফার একটি ডকুমেন্ট দিতে হবে। এছাড়াও আপনার মা অথবা বাবার দু হাজার দুই সালের ইলেকটোরাল রোলের পৃষ্ঠাটি দেবেন। যদি তাদের নামও না থাকে, তাহলে তাদের মধ্যে যে কোনো একজনের জন্য এগারো দফার একটি ডকুমেন্ট দিতে হবে। যদি দু হাজার দুই সালের ইলেকটোরাল রোলে আপনার নাম না থাকে কিন্তু আপনার মা অথবা বাবার নাম থেকে থাকে, তাহলে অনেকটাই নিশ্চিন্ত থাকতে পারেন। যদি আপনার জন্ম দু হাজার দুই সালের পরে হয়ে থাকে, নিজের জন্য এগারো দফার একটি ডকুমেন্ট দিতে হবে, আর আপনার মা এবং বাবা উভয়েরই দু হাজার দুই সালের ইলেকটোরাল রোলের পৃষ্ঠা দিতে হবে। যদি তাদের নাম না থাকে, তাহলে এগারো দফার তালিকা থেকে তাদের যে কোনো একজনের জন্য একটি ডকুমেন্ট দেবেন।
সাধারণ কিছু দুশ্চিন্তা এবং তার সমাধান। এপিক নম্বর পরিবর্তন। দু হাজার দুই সালের তালিকার এপিক নাম্বার এখনকার এপিক নাম্বারের সাথে না মিললেও চিন্তা নেই, নির্বাচন কমিশন নিজেই এই পরিবর্তন ট্র্যাক করতে পারে। বানান ভুল বা জন্ম তারিখের ভুল। দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম, বাবার নাম বা জন্ম তারিখে ছোটখাটো ভুল থাকলে দুশ্চিন্তা করবেন না। আপনার বর্তমান ভোটার আইডি বা এপিক থেকে কমিশন সঠিক তথ্য পেয়ে যাবে। তবে যদি খুব বড় ভুল থাকে, তাহলে দু হাজার দুই সালের পাতা না দিয়ে এগারো দফার যে কোনো একটি ডকুমেন্ট দিতে পারেন, যেখানে আপনার তথ্য সঠিক আছে। এপিক নাম্বার নেই। দু হাজার দুই সালের ভোটার তালিকায় অনেকের এপিক নাম্বার নাও থাকতে পারে। এতেও আপনার কোনো দোষ নেই বা দুশ্চিন্তারও কারণ নেই। আপনার বর্তমান ভোটার কার্ডে এপিক নাম্বার আছে, সেটাই যথেষ্ট। ঠিকানা পরিবর্তন। বিশেষ করে মহিলাদের বিয়ের পর বা কর্মসূত্রে ঠিকানা পরিবর্তন হয়ে থাকে, কিন্তু আপনি তো সেই একই ব্যক্তি। দু হাজার দুই সালে আপনি বৈধ ভোটার প্রমাণিত হয়েছেন, তাই ঠিকানা পরিবর্তন হলেও দু হাজার দুই সালের সেই পৃষ্ঠাটি যথেষ্ট। মা বাবা মারা গেছেন। মা বাবা মারা গেলেও যদি তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থেকে থাকে, তাহলে আপনার কোনো সমস্যা নেই। যদি মা বাবা দু হাজার দুইয়ের আগে মারা গিয়ে থাকেন এবং তাদের নাম তালিকায় না থাকে, সেক্ষেত্রে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের পরামর্শ নেবেন। বাইরে থেকে ফর্ম ফিল আপ। যারা কর্মসূত্রে বা অন্য কারণে পশ্চিমবঙ্গের বাইরে থাকেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। এনভিএসপি পোর্টালে অনলাইনে এই এনুমারেশন ফর্ম ফিল করা যাবে। ডকুমেন্ট ও ছবিও অনলাইনে আপলোড করা যাবে। যখন পশ্চিমবঙ্গের জন্য এই প্রক্রিয়া শুরু হবে, তখন আমি অনলাইনে ফর্ম ফিল আপের বিস্তারিত পদ্ধতি জানিয়ে দেব। গুরুত্বপূর্ণ তথ্য: আপনাকে একটি এনুমারেশন ফর্ম ফিল করা বাধ্যতামূলক। যাদের বয়স আঠেরো বছর বা তার বেশি এবং যারা ভোটের নাম তুলতে চান, তাদেরকেই এই ফর্ম ফিল করতে হবে। বিএলও আপনাকে এই ফর্ম দেবেন। শেষ কথা, দুশ্চিন্তা করবেন না। বন্ধুরা, অযথা দুশ্চিন্তা করবেন না। আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশ হতে দিন। সেখানে কী নিয়মকানুন আসে, সে বিষয়ে আমি যথাসময় আপডেট দেব। আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনার এলাকার বিএলওর সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, যাতে।